দোকানপাটে আড্ডায় হাসি তামাশা করে আর তাজা তাজা কবিরা গুনাহ করে। আছে না নেই? আল্লাহ হেদায়েত দান করুন। আর এক দলের কপালও বেশি ভালো না, মোটামুটি ভালো, প্যান্ডেলে ঢুকে পড়ছে, এরপরও কপাল পুরা ভালো না। কেন? বেহেশতের বাগানে ঢুকছে ঠিক, কিন্তু বয়ান কলবে যাচ্ছে না, মাঝখানে পর্দা লাগাইছে মোবাইল। এদের কপালটাও বেশি ভালো না। দোয়া করি আল্লাহ হেদায়েত দান করুন। যদি আমি মোবাইলওয়ালাদের জিজ্ঞেস করি মোবাইল হাতে কেন, হাতে একটা যৌক্তিক জবাব দিবে যে মোহাব্বতে রেকর্ড করতেছি। আমি যদি পাল্টা প্রশ্ন করি, জ্ঞানী ভাই আপনি দুইশো হাত দূরের থেকে যদি আমার বয়ান রেকর্ড করেন, মোবাইলে রেকর্ডিং ভালো হবে? হবে না। ছবি ভালো আসবে? তাহলে আপনার কাজটা পিওর ভাবে, একুরেট ভাবে মিডিয়াওয়ালারা করতেছে নিখুঁত ভাবে। আপনি আকামটা কেন করেন? শয়তানে যারে ধরে কাম থুয়ে আকাম করে। আল্লাহ হেদায়েত দান করে। এরপরে এই মোবাইল হাতে নিয়ে তার দেহ মন সবকিছু মোবাইলমুখী হয়ে গেছে। এই পুরা বয়ানটার মধ্যে তার খেয়াল এদিকে আসবে না, মোবাইলমুখী হয়ে থাকবে। আল্লাহ না করুন বয়ানের পরে যদি জিনেরা মোবাইলটা নিয়ে যায়, তাহলে আমও গেল। আর মোবাইল নিবে, এরকম বহু জিন এখানে আছে, নিবেই, সুযোগ পেলে আমারটাও নিবে। আল্লাহ হেদায়েত দান করুন। আল্লাহ। আর এক দল কপাল পোড়া আছেন, এরা মোবাইল টোবাইল নাই, কিন্তু বয়ান শুনতেছেন খুব মন লাগায়। শয়তান তিন দল, কয় দল? জিন শয়তান, মানুষ শয়তান, নফস শয়তান। জিন শয়তান প্যান্ডেলে নাই, বাইরে, মানুষ শয়তান পাশে, নফসটা ভিতরে। বয়ান আসছে, শুনতেছে। ঝালকাঠি শহরে হাফিজুর রহমান এই নতুন আসলো, কি বয়ান করে দেখি। কিছুক্ষণ পরে টাচ করবে আর বলবে পুরান বয়ান সব। এই মানুষ শয়তান। অথচ এখানে আসার পরে বসার সাথে সাথে রসুলের হাদিস মতে সকলের জীবনের সব গুনাহ মাফ। এখানে একজনে আমিন বললে একটা আমিন কবুল হবে তো সবারটা কবুল। রসুলের হাদিস, কেউ যদি ঘর থেকে বের হয় উলামায়ে আহলে হকের মোলাকাতের জন্য দিনই মজলিসে সত্তর হাজার ফেরেশতার কাফেলা আল্লাহ তার সাথে সাথী বানায় দেন।
এই বরকতি মজলিসে এসে মা বাবার জন্য একটু দোয়া করা, মায়ের জন্য একটু দোয়া করা, নিজের গুনাহের জন্য দোয়া করা, দেশের জন্য দোয়া করা, ব্যবসার জন্য দোয়া করা, মুসিবতে পড়ে আছে তাদের জন্য দোয়া করা, এই বরকত আর কখনো হবে বলে গ্যারান্টি দেওয়া যায়? তাহলে সুযোগ পাইয়াও যারা দোয়ায় শরীক হলো না, মা বাবার জন্য একটু দোয়া করে কান্নাকাটি করে যেতে পারলো না, তার কপাল বেশি ভালো না। আল্লাহ সবাইকে শেষ দোয়া করে যাওয়ার তৌফিক দান করুন।